নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা জুলাই মাসে কী এমন ঘটতে চলেছে এই জীবনটা আপনার নাড়িয়ে দেবে। এই পাঁচটা ঘটনায় কিন্তু আপনার জীবনে প্রচুর পরিবর্তন আনবে, প্রচুর পরিবর্তন, প্রচুর সাকসেস, প্রচুর সফলতা এবং প্রচুর খারাপ জিনিসও জানতে পারবেন। প্রত্যেকটা ঘটনা আপনি মনোযোগ সহকারে শুনুন। যারা মীন রাশির জাতক বা জাতিকারা আছেন তাদেরকে ইউটিউবে আমার স্বাগত জানাই এবং প্রত্যেকে বলবো এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে বলবো সাবস্ক্রাইব করে দেন, এবং যারা এখনও কোথা থেকে দেখছেন ভিডিওটা, সেই ভিডিওটা অবশ্যই আপনার এরিয়াল বা লোকেশনের নামটা একটু লিখবেন, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। যদি একটু কমেন্ট বক্সে লিখে দেন তাহলে সবথেকে ভালো হয়, আমি বুঝতে পারবো যে কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, কোথায় ভিডিওটা যাচ্ছে। তাই মীন রাশির জাতক বা জাতিকাদের প্রত্যেকটি জাতক বা জাতিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি এরা। এই মীন রাশির জাতক বা জাতিকারা জীবনে অনেক কিছু প্ল্যানিং চিন্তাভাবনা থাকে, কিছু কিছু ঘটনার জন্য এরা আটকে যায় বা থমকে যায়। সেই সমস্ত ঘটনাগুলো আমি বলবো। পাঁচটি ঘটনা আপনার জীবনে এই জুলাই 2025-এ আপনার জীবনে ঘটতে চলেছে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে স্ক্রিনে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে গেলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে অ্যাড্রেসে জানানো হবে। এবং আমার যে পারিশ্রমিক কুষ্টি বিচারের যে ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে ফোনপে, গুগল পে যেটা সুবিধা হবে সেখানে আপনি পে করতে পারবেন, বা বিভিন্ন অনলাইন ব্যাঙ্কিং সুবিধা আছে সেখানে আপনি পে করতে পারবেন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার জন্মছক দেখে আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, যে আপনার কি ঘটে গেছে প্রিভিয়াস লাইফটা। এই অতীত জীবনের কথাগুলো আপনার যখন ম্যাচ করে যাবে, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, যে এখন কি চলছে, এখন সময়টা কেমন চলছে, সেই সময় সাপেক্ষে কথাগুলো বলবো। এই দুটো কথা যখন আপনার ম্যাচ করে যাবে, তারপরে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি বিশ্বাস করুন বা ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনবেন। কারণ জ্যোতিষ মানেই কোনো 1 মিনিট বা 2 মিনিটের মধ্যে ম্যাজিক বা জাদু কিছু নয়। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলো ওই 1 মিনিটের প্রতিকার বা 2 মিনিটের প্রতিকার বা বশীকরণ টুকটাক, এগুলোর জন্য আমি পুরো ঘোর বিরোধী। এগুলো আমি জানিও না, বিশ্বাসও করি না। কারণ বশীকরণ সাবজেক্টটা আমার কাছে একটা ফেক সাবজেক্ট মনে হয়। তো এই জায়গাতে আমার কোনো বিশ্বাস বা এই জায়গাতে আমার কোনো ভরসা বা আমার এই জায়গাতে কোনো আমার নিজস্ব জ্ঞান কোনো কিছু নেই, এগুলো আমি বিশ্বাস করি না। এই বশীকরণ নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন না। যদি আপনার জন্মছকটাকে পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করতে হয় বা জানতে চান যে আপনার কোথায় উন্নতি, কেন এমন ঘটনাগুলো আপনার জন্য বারবার ঘটছে, তাহলে জন্মছকটাকে আপনার একটু অ্যানালাইসিস করতেই হবে। অ্যানালাইসিস করতে হলে নিচের নাম্বারে যোগাযোগ করুন।
জুলাই 2025 এই মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রথমে বলব, দেখুন রাশির উপরে যেহেতু শনি এবং রাহু একটা ঘরে অবস্থান করেছে, তাহলে এটাকে আমাদের জ্যোতিষের ভাষায় বলা হয় শনি রাহু শ্রাপিত দোষ। এই শ্রাপিত দোষ হলে কি হয়, এটা পূর্বজন্মের একটা অভিশাপ বা পূর্বজন্মের কোনো পূর্বজন্ম এরা কেউ মানে কোনো পাপ করেছে, সেই পাপের ফল অন্য জেনারেশনকে ভোগ করতে হচ্ছে, এরকম ধরনের একটা অ্যাটিটিউড শোনা যায় বা বলতে শোনা যায়, বা এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটে। আপনার জীবনে কি পরিবর্তন আসবে? চারটে চারটে যে গ্রহ আপনার পরিবর্তন হলো, বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি, এই চারটে গ্রহ যে ট্রানজিটে চেঞ্জ হলো, তা আপনার জীবনে কি ইম্প্যাক্ট হতে চলেছে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য? প্রথমে বলবো, আপনার সমাজে বা কর্মস্থলে বা বাড়িতে যেখানে বলুন না কেন, নেম ফেম প্রচুর বেড়ে যাবে, মান যশ প্রচুর বাড়বে, মান যশ থেকে কিন্তু প্রচুর কিন্তু সাকসেস পাবেন, মান সম্মান কিন্তু প্রচুর বাড়বে, মান সম্মান কিন্তু প্রচুর সাকসেস সফলতার জায়গায় কিন্তু পৌঁছাবে। সবথেকে বড় একটা উল্লেখযোগ্য পয়েন্ট, আপনারকে এতদিন ধরে কিছু কিছু মানুষ আপনাকে পাত্তা দিচ্ছিল না বা গুরুত্ব দিচ্ছিল না, সেই মানুষগুলো আপনাকে আবার কিন্তু এখন গুরুত্ব দিতে শুরু করবে। হঠাৎ করে আপনার সঙ্গে ফোন বা যোগাযোগ কোনো কারণে বন্ধ করে দিয়েছিল, তারা কিন্তু আবার যোগাযোগ শুরু করবে। অনেক দিন ধরে আপনার চেনা মানুষটি আপনাকে কোনোভাবেই আপনাকে ইগনোর করে যাচ্ছিলো, সেই সম্পর্কগুলো কিন্তু আবার জোড়া লাগতে পারে। অনেকদিন ধরে আপনার কোনো মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছিলো বা আপনার থেকে আস্তে আস্তে ডিটাচ হয়ে যাচ্ছিলো, তারা কিন্তু আবার পুনরায় ফিরে আসতে পারে। সেরকম সিমটম কিন্তু এই মাসে একটা তৈরি হওয়ার যোগ কিন্তু অত্যন্ত প্রবল। কর্মস্থলে শত্রু যেগুলো ছিল, আপনি যেখানে কাজ করছেন সেই কর্মস্থলের শত্রুগুলো আপনার কিন্তু বন্ধু হয়ে যাবে। এই মাসে এরকমই ঘটনা দেখতে পাবেন। আপনি ভাবতেই পারবেন না যে এই লোকটা আমার এত চিরশত্রু ছিল, কিন্তু হঠাৎ করে সে আপনার বন্ধু হয়ে গেল কী করে। এটা মানে মানে অন্য যারা দেখবে, পাশ থেকে যারা দেখবে, তারা কিন্তু চমকে যাবে। এরকমই কিন্তু ঘটনা কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু দেখতে পাবেন। ব্যবসায়ীদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা ব্যবসা করছেন, মীন রাশির জাতক বা জাতিকারা যারা ব্যবসা করছেন তারা যথেষ্ট ভালো সময়। তাদের আর্থিক ফ্লোটা কিন্তু অবশ্যই বাড়বে, ফিনান্সিয়ালি গ্রোথ কিন্তু অবশ্যই দেখতে পাবেন। যারা বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টে ব্যবসা করেন, এক জায়গা থেকে মাল অন্য জায়গায় নিয়ে যায়, তাতে শহরের বাইরে হোক বা জেলার বাইরে হোক বা রাজ্যের বাইরে হোক বা দেশের বাইরে হোক, যেখানে যে কোনো জায়গাতে নিয়ে যান না, মানে এক জায়গা থেকে এক জায়গা মান যারা স্থানান্তর করেন বা বিভিন্ন ট্রান্সপোর্টে যারা ব্যবসা করেন বা যারা এক্সপোর্ট ইম্পোর্টে ব্যবসা করেন, তাদের জন্য এই মাসটা অত্যন্ত লাভজনক মাস, অত্যন্ত ভালো মাস, অত্যন্ত শুভ মাস। এবং যারা কোনোদিন অনেক যারা কন্ট্রাক্টারি কাজ করেন বা অনেকদিন ধরে কোনো কাজ পাননি, এই সময় কোনো একটা বড় ধরনের চুক্তি পেতে পারেন। যারা বিভিন্ন কন্ট্রাকচুয়াল যারা ব্যবসা করেন, এই সময় যারা সেলফ প্রফেশনে যারা যুক্ত, যারা বিভিন্ন IT income tax আছে, IT sector আছে, ডাক্তারি আছে, ওকালতি আছে, যে কোনো সেলফ প্রফেশনে যারা যুক্ত আছেন, সেই সেলফ প্রফেশনের ব্যক্তিদের জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত শুভ মাস। এই সময় কিন্তু আপনার জন্য কিন্তু ভালো আর্থিক জায়গাটা ভালো আসবে, আর্থিক ক্যাশ ফ্লোটা কিন্তু ওরা বাড়বে, অর্থনৈতিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো বলবো।
ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট কিন্তু ভালো সময়, কিন্তু ইনভেস্টমেন্ট করবেন দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে ইনভেস্টমেন্ট করুন। শর্ট টার্মে ইনভেস্টমেন্ট করতে গিয়ে ঠকে যাওয়া বা লস হয়ে যাওয়া এরকম ধরনের প্রবণতাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। যাদের অনেক দিন ধরে কোনো হওয়া কাজগুলো ছিল হচ্ছিল না, যে কাজটা জানেন আপনি অনেক দিন ধরে হবে, বারবার ধরে বাধাপ্রাপ্ত হচ্ছেন, কোনো একটা আপনি পেপারস সংক্রান্ত কোনো প্রবলেম নিয়ে আটকে ছিল, পেপারসটা আপনার হচ্ছিল না বলে আপনি কোনো অনেকটা কাজে আপনি এগোতে পারছেন না, তাই এই সময় পেপারের কাজটা আপনার হয়ে যাবে। বা এই মাসে হঠাৎ করে মিরাক্কেল হয়ে পেপারের সমস্ত ডকুমেন্টসগুলো হয়ে যাবে। কেউ বাড়ি বানানোর জন্য হয়তো প্ল্যানিং করছেন বা প্ল্যান স্যাংশনের জন্য জমা দিয়েছেন, সেটা অনেকদিন ধরে পাচ্ছিলেন না, হঠাৎ করে দেখবেন পেয়ে গেলেন। যে কোনো ডকুমেন্টস, মানে ডকুমেন্টারি কাজগুলো এই সময় কিন্তু একদম কুইকলিভাবে হবে, আনএক্সপেক্টেডভাবে হবে, হঠাৎ করে হবে, যথেষ্ট ভালো কিন্তু একটা খুশির খবর কিন্তু শোনা যাবে। এবং যথেষ্ট যারা বিভিন্ন শিক্ষার দিকটা যথেষ্ট ভালো খবর, উচ্চশিক্ষা হায়ার স্টাডি খুব ভালো হবে, যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। যারা হায়ার স্টাডি কোনো পিএইচডি লেভেলে যারা করতে চাইছেন বা যারা কোনো মানে অনেক দূরে গিয়ে পড়তে চাইছেন বা রাজ্যের বাইরে গিয়ে পড়তে চাইছেন, তাদের জন্য এই সময় কিন্তু শুভ সময়। এই সময় পড়াশোনা মনঃসংযোগ বাড়বে এবং পড়াশোনার জায়গায় সফলতা ভালো পাবেন। সবথেকে যেটা সমস্যা করবে কোথায়, প্রথমত গল্প, যারা কোনো শেয়ার বাজার বা কোনোভাবে ফাটকাভাবে কোনো জায়গাতে টাকা শর্ট টার্মের জন্য ইনভেস্টমেন্ট করবেন, তাদের কিন্তু এই মাসে লস হওয়ার সম্ভাবনা বেশি। লস হওয়ার সম্ভাবনা বেশি কাদের? যারা বিভিন্ন পার্টনারশিপে ব্যবসা করে। এই সময় আপনি কোনো ব্যক্তি দ্বারা পরাজিত হয়ে কোনো ফিনান্সিয়ালি বড় অঙ্কের লস করতে পারেন বা ফিনান্সিয়ালি কোনোভাবে লস হয়ে যেতে পারে। এই সময় আপনার জন্য অনেক দিন ধরে একটা আটকে থাকা কাজ ছিল, সেই কাজটা করতে গিয়ে বেশ খানি অর্থ অপচয় হয়ে যাওয়া বা সেটা কোনো ভুলবশত অন্য কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে দেওয়া বা আপনার কোথাও আর্থিক লগ্নিটা আপনার কোথাও ভুল হতে পারে। তাই বলবো যে কোনো আর্থিক ইনভেস্টমেন্ট বা আর্থিক লেনদেন করার আগে একটা বিশেষজ্ঞ পরামর্শের নিয়ে কিন্তু চলতে হবে। শরীর স্বাস্থ্য হেলথের জন্য যথেষ্ট কিন্তু ভালো সময়। এই সময় এমন কিছু শরীর স্বাস্থ্য নিয়ে ট্রাভেল হবে না। 15 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বাকি ওভারঅল কিন্তু এক কথায় বলা যায় ভালো বলা যাবে, অসুবিধা সেরকম কিছু নেই। এই পাঁচটা যে ঘটনা মীন রাশির জীবনে ঘটবে এগুলো কিন্তু আপনারা এই জুলাই মাসে দেখতে পাবেন এবং আপনাদের জন্য কতটা ম্যাচ করছে করছে না আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর সবথেকে বড় কথা কি, এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে প্রত্যেককে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন। এই আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে কি হয়, নতুন নতুন ভিডিও বানানোর আরও উৎসাহ বেড়ে যায়, আর নতুন করে ভিডিও আরও আনতে আনতে উৎসাহ বেড়ে যায় এবং আমি নতুন কিছু ভিডিও বানালে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাই নিত্য নতুন তথ্য থাকবে, প্রত্যেকটা জ্যোতিষ বিষয়ে নতুন আলোচনা থাকবে, নতুন নতুন টপিক থাকবে এবং কোন বিষয়ে ভিডিও বানালে ভালো হয় আপনারা কমেন্ট বক্সে লিখুন, সেই বিষয়ে ভিডিও বানানো হবে। যাই হোক, এতক্ষণ ধরে যারা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।